নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। প্রত্যেকটা মানুষের জীবনে থাকে কিছু না পাওয়া, কিছু না পারা। সবাই সব কাজ পারে না, সবাই সব কিছু জানেও না, বা সবার পক্ষে সব কিছু জানা বা সব কাজ করা সম্ভব নয়। আর এই না পারা বা না জানা যখন আপনার দুর্বলতা হয়ে ধরা দেয় অন্যের কাছে, তখন সেটা আলোচনার বিষয় হয়ে ওঠে এবং সেখান থেকে ক্রমশ হাসির খোরাক হয়ে ওঠে অন্যদের কাছে, যা মানসিকভাবে আহত করে প্রত্যেকটা মানুষকে। আর মানসিকভাবে কেউ যখন আহত হয়, যে কোনো কাজে সে হান্ড্রেড পারসেন্ট দিতে পারে না এবং ক্রমশ আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। আর যখন কোনো মানুষ আত্মবিশ্বাস হারিয়ে ফেলবে, তখন ধীরে ধীরে সে অন্ধকারে তলিয়ে যাবে। তাই এই পরিস্থিতি থেকে নিজেকে আপনাকে বের করে আনতেই হবে। কিভাবে আনবেন? এর রয়েছে তিনটি উপায়। সেই উপায়গুলো নিয়েই আজকের ভিডিও। আপনি হয়তো অনেক কিছুই না পারতে পারেন, না জানতে পারেন, কিন্তু আপনি জানবেন যারা আপনাকে নিয়ে হাসি মশকরা করছে, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, বা আপনি যাদের কাছে হাসির খোরাক হয়ে যাচ্ছেন, তাদের ঈর্ষার কারণ কিন্তু সেই আপনি। কারণ কারণ হচ্ছে আপনার মধ্যে এমন শক্তি রয়েছে যে শক্তি আপনাকে তাদের ঈর্ষার কারণ। আপনার শক্তির কথা হয়তো আপনি নিজেই জানেন না, সেই শক্তিকে আপনার খুঁজে বার করতেই হবে। একটা কথা সবসময় মনে রাখবেন, সৃষ্টিকর্তার প্রত্যেকটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র সৃষ্টিও কিন্তু অতুলনীয়। প্রত্যেকেরই রয়েছে নিজস্ব বৈশিষ্ট্য, নিজস্ব গুণাবলী। অনাদারে অবহেলায় বেড়ে ওঠা জঙ্গলের ফুলের দিকে তাকিয়ে দেখবেন, সেই সৌন্দর্যও কিন্তু অতুলনীয়। তাই আপনাকে এটা আগে জানতে হবে যে আপনার মধ্যে যে শক্তি রয়েছে, আপনার মধ্যে যে গুণাবলী রয়েছে, সেটাও কিন্তু অতুলনীয় এবং আপনাকে সেই শক্তিটাকে খুঁজে বার করতে হবে এবং ক্রমশ পরিশ্রমের মধ্যে দিয়ে সেই শক্তির বিকাশ আপনাকেই ঘটাতে হবে। তাহলেই আপনি হয়ে উঠবেন অনন্য সাধারণ একজন মানুষ।
তাই নয়, যারা আপনাকে নিয়ে হাসি মশকরা করছেন তাদের উচিত জবাব দেবেন আপনি খুব সহজে। দ্বিতীয়ত, আপনাকে নির্ভর করতে হবে, আপনাকে সমর্পণ করতে হবে সর্বশক্তিমানের ওপর। আপনি যদি নির্ভর করেন, সমর্পণ করেন, তবে তিনি আপনাকে চিনিয়ে দেবেন আপনার ভেতরকার শক্তি। ঠাকুর বলছেন, শরণাগত হলে নিজের ইচ্ছে, নিজের অধিকার বলে আর কিছুই থাকে না, সবই তার হয়ে যায়। শ্রীকৃষ্ণের ঠোঁটে সবসময় বাঁশিকে থাকতে দেখে গোপীদের বাঁশির ওপর খুব রাগ হতো। তাদের মনে হতো ওই বাঁশির জন্যই কৃষ্ণ তাদের দিকে মন দেয় না, এটাই তাদের ধারণা ছিল। তাই একদিন সবাই মিলে ঠিক করলো যে বাঁশিকে কোনোভাবে চুরি করে ভেঙে ফেলতে হবে, যাতে কৃষ্ণ আর কোনোদিনই বাঁশিটিকে না পায় বা বাঁশিটিকে ব্যবহার করতে না পারে। কিন্তু চুরি করা হবে কিভাবে? কৃষ্ণ যে বাঁশিটিকে সব সময় তার ঠোঁটে ধরে থাকে, একদিন কোনোভাবে কৃষ্ণের সেই বাঁশিটিকে গোপিনীরা চুরি করে নিল। চুরি করে নিজেদের কাছে রেখে দিল। নিজেদের কাছে নিয়ে বাঁশিটিকে প্রশ্ন করলো, আচ্ছা বলো তো, তোমার মধ্যে এমন কি গুণ আছে যে সব সময় তুমি কৃষ্ণের হাতে থাকো আর তার ঠোঁট স্পর্শ করে থাকো? তোমার জন্যই কৃষ্ণ আমাদের দিকে মন দেয় না। তখন বাঁশি বলল, গুণের কথা কি বলছো তোমরা? আমার তো নিজের কোনো অস্তিত্বই নেই, কারণ আমার ভেতর যে শ্বাস ছিল তা তো বের করে নেওয়া হয়েছে, ফলে আমার নিজের কোনো সত্তাই নেই। আমার গোটা শরীরটাই যে ফাঁপা, আমার যা কিছু সবই যে তার। কানায় সুর, কানায় তানই আমার তান। আমার মধ্যে দিয়ে যে সুর তোমরা শোনো, যে তান শোনো, তা তো আমার নয়, সবই তার। তিনি যেভাবে আমাকে বাজান আমি সেভাবেই বাজি। আমার সব কিছু সর্বস্ব তাকে অর্পণ করে আমি এখন নিশ্চিন্ত। আমি তো যন্ত্র মাত্র, তিনি আমাকে বাজান আর আমি বাজি। তিনি যন্ত্রী, আমি যন্ত্র। অহং শূন্য সমর্পণের এই গল্পটি বলেছিলেন স্বামী পূর্ণাত্মা মহারাজ। আর সেই জন্যই অহংপূর্ণ সমর্পণের মধ্যে দিয়ে আপনার মধ্যে সমস্ত দুর্বলতা কেটে যাবে, আপনি হয়ে উঠবেন একজন শক্তিশালী মানুষ। তৃতীয়ত, আপনি সময় বা কালের ওপর সমস্ত ভার অর্পণ করে নিশ্চিন্ত হয়ে আপনার নির্দিষ্ট কর্মে মনোনিবেশ করুন। স্বামীজি বলেছেন, কাল তো আত্মার মধ্যেই অবস্থিত। যখন আত্মার শক্তি মনের ওপর প্রতিফলিত হয় আর মন চিন্তা করে, তখনই হয় কালের উৎপত্তি।
আঠারোশো ছিয়ানব্বই সালের বাইশে অক্টোবর লন্ডনে ঠাকুরের বলা একটি গল্প বলেছিলেন স্বামীজি। গল্পটি এই রকম। একবার নারদ শ্রীকৃষ্ণের কাছে জানতে চেয়েছিলেন যে মায়া কীরকম। এর কিছুদিন পর শ্রীকৃষ্ণ ও নারদ হেঁটে হেঁটে একটি নির্জন প্রদেশের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ শ্রীকৃষ্ণের খুব তৃষ্ণা বোধ হলো এবং তারই অনুরোধে নারদ তার জন্য জলের সন্ধানে বের হলেন। খুঁজতে খুঁজতে নিকটবর্তী এক গ্রামে পৌঁছে গেলেন। তিনি এক গৃহস্থ বাড়ির দরজায় কড়া নাড়লেন। দরজাটি খুলল এক পরমা সুন্দরী কন্যা। তাকে দেখে নারদ জলের কথা ভুলেই গেলেন, তার সাথে কথোপকথন জুড়ে দিলেন। মেয়েটিকে নারদ এতই পছন্দ করলেন যে তার পিতার কাছে তার পানি প্রার্থনা করলেন এবং তাকে বিয়ে করে সেখানেই বাস করতে লাগলেন। তাদের সন্তানও হলো। কিছুদিন পার হয়ে গেল। একদিন মেয়েটির পিতার মৃত্যু হলো। নারদ শ্বশুরের সমস্ত সম্পত্তির উত্তরাধিকারী হয়ে পুত্র কন্যা নিয়ে সুখে সংসার করতে লাগলেন। এভাবে বারো বছর অতিক্রম হওয়ার পর একদিন সেখানে প্রবল বন্যা হলো, সব ঘর বাড়ি ভেঙে গেল। প্রাণ বাঁচাতে নারদ স্ত্রীকে এক হাতে আর দুই সন্তানকে দুই হাতে এবং তৃতীয় সন্তানটিকে কাঁধে নিয়ে নদীর প্রবল স্রোতের মধ্যে দিয়ে নিরাপদ আশ্রয়ের সন্ধানে বেরিয়ে পড়লেন। কিন্তু কাঁধের সন্তানটি হঠাৎ জলে পড়ে ভেসে গেল। তারপর নদীর প্রবল স্রোতে এক এক করে তার দুই সন্তান ও স্ত্রীকেও ছিনিয়ে নিল। নারদ তখন একদম একা নদীর তীরে দাঁড়িয়ে হাহাকার করে কাঁদতে লাগলো। ঠিক এমন সময় পেছন থেকে একটা মৃদু আঘাত এলো। কে একজন জিজ্ঞাসা করলো, কি হলো নারদ, তুমি এখনও জল পাওনি? আমি তো আধ ঘন্টা ধরে তোমার জন্য অপেক্ষা করছি। নারদ পিছন ফিরে শ্রীকৃষ্ণকে দেখে বিস্মিত হয়ে গেলেন। আধ ঘন্টা? তার মনের জগতে তো বারোটা বছর কেটে গেল এবং এই বারোটা বছরে কত ঘটনা ঘটে গেছে। স্বামীজি বলছেন, এটাই হলো মায়া, ঈশ্বরের মোহিনী শক্তি। সময় যে কখন আপনার জীবনের পট সম্পূর্ণ পরিবর্তন করে দেবে আপনি তা কল্পনাও করতে পারবেন না। তাই সময়ের ওপর সম্পূর্ণভাবে ছেড়ে দিয়ে আপনি আপনার কর্মে মন দিন, আপনার জীবন হয়ে উঠবে পরিপূর্ণ।
আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.